বসুন্ধরা এসে খুব ভালো লাগছে, কি বলবো আর।
প্রিয় দর্শক, আমরা আসলে বসুন্ধরাতে এইমাত্র আসলাম, বসুন্ধরা সিটিতে। তো এখানে মিলন ভাই আছে, আমরা দশজন আছি। তো সবাই আজকে এখানে নামলাম, এখন যাবো বিপ্লবের আইফোন দেখার জন্য। তারপরে বিপ্লবের চয়েস করতে আজকে আমরা বিপ্লব।
মান্না ভাই চলে আসছি নাকি?
যে আমার মান্না ভাই নামটা দেওয়ার অবদান আমার বড় ভাইয়া,
বড় ভাই না?
ভাইয়া। ভাই
তো মান্না ভাই কেমন লাগতেছে আজকে?
এই তো ভালো লাগতেছে,
এই ফার্স্ট টাইম না আগে আসা হয়েছে?
এর আগেও আসা হয়েছে।
আমার তো ফার্স্ট টাইম ভাই।
ও আচ্ছা আচ্ছা, চলেন গিয়ে দেখবেন।
বিপ্লব হিরো, এই ফার্স্ট টাইম নাকি এর আগে আসা হয়েছে?
ভাই
হ্যাঁ, ফার্স্ট টাইম।
বসুন্ধরাতে এই ফার্স্ট টাইম ভাইয়া।
কেমন কেমন লাগতেছে?
ঢাকায় আসছি কিন্তু কখনোই বসুন্ধরা আসতে আসা হয় নাই। ভালো লাগছে যে ফার্স্ট
তো আজকে তো আসার উদ্দেশ্য তোমার আইফোন কেনার জন্য, তাই না?
আসলে আমার জীবনেও আমি এরকম মার্কেটে আসিনি, এটা আমার প্রথম।
থেকে নামলাম, আমরা এখন বর্তমান আছি বসুন্ধরা। বসুন্ধরাতে দেখতে পাচ্ছেন আর একটা গাড়ি পার্কিং, এখানে অনেক গাড়ি। ওই আমাকে ছুঁয়ে চলে যাচ্ছে। তো আমরা এখন চলে যাব সোজাসুজি বিপ্লবের স্বপ্নের ফোন কেনার জন্য। আর তার আগে আমরা লিফটে উঠবো এখন। নয়ন ভাই আমাকে রেখে যাচ্ছেন।
যেই গানে বন্ধু আর কথা সেই গানটারে গাইও।
আরে সেই গানটা গাইও,
আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
আমজাম পাকিলে গাছে, ওরে বিয়ের পরে বউ ছাইড়ে যায় না একটু নড়া,
ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, ওরে বিয়ে
বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণ মরা,
ওরে বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা।
পাবনা জেলার বড় নেতা,
নেতা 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 নেতা
নেতাই বড় স্বাধীন ক্রেতা, তার বাঘের মতো চেহারা।
হাই নেতা হাই। সেই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে, ওই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে,
সেই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে, হইয়া গেছে ভেড়া। বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা,
ওরে বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা,
বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা। কদমেরি ডালে বসে
বাঁশির যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ, আরে চমকে ওঠে মন প্রাণ, আরে চমকে ওঠে মন প্রাণ।
কদমেরি ডালে বসে বাঁশির যখন মারো টান,
ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা কৃষ্ণা রে আর জ্বালা,
ওরে বাঁশিওয়ালা
কৃষ্ণা রে আর জ্বালা, ওরে বাঁশিওয়ালা কৃষ্ণা রে আর জ্বালা, দেখলে মন
দেখলে নগরবাসী।
ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ো না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ো না এত বিষের বাঁশি।
সময় সময় বোঝো না কেন বাজাও বাঁশি,
আমার দেখিলে লোকে বলে কুলবি নাশি, আরে বলে কুলবি নাশি, আরে বলে কুলবি নাশি।
সময় সময় বোঝো না কেন বাজাও বাঁশি,
আমার দেখিলে লোকে বলে কুলবি নাশি।
ওরে বন্ধু কালাচান করিস না আর পেরেশান,
ওরে বন্ধু কালাচান করিস না আর পেরেশান।
ওরে বন্ধু দলাচান করিস না আর পেরেশান, বন্ধু বলবে দেখলে নগরবাসী।
ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ো না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ো না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ো না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ও না এত বিষের বাঁশি।